তো তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জানবো যে পদার্থ কাকে বলে, পদার্থ কি, পদার্থ কত প্রকার ও কি, পদার্থের সংজ্ঞা জানবো, পদার্থ বলতে কি বোঝায় এটাও জানবো বা কি বোঝো। তো প্রশ্নটা কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে, ওই সম্পর্কে ওই ওইভাবেও যদি লাগে যে এবং পদার্থের ব্যাখ্যা চাইতে পারে, পদার্থের একটা বর্ণনা চাইতে পারে। তবে আজকে আমরা জানবো এই যে এই এই কয়টা প্রশ্নের উত্তর, যে পদার্থ কাকে বলে, পদার্থ কি, পদার্থ কত প্রকার ও কি কি, পদার্থের সংজ্ঞা, পদার্থ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো আমরা আজকে এই পাঁচটা প্রশ্নের উত্তর জানবো এবং আরও বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন করতে পারে। আর অনেকেই বলতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। উত্তরগুলো আমরা যেভাবে শিখছি সেভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং সঠিক উত্তরটা শিখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখতেছি সেভাবে তোমাদের মধ্যে উপস্থাপন করছি যেন তোমরা নির্ভুল উত্তরগুলো শিখতে পারো এবং সঠিক উত্তরগুলো যেন শিখতে পারো। তো তোমাদের মাঝে আমি কিন্তু অনেক অনেক ভিডিও আপলোড করে দিচ্ছি, কয়েক হাজার ভিডিও আপলোড করছি। তো একটা চ্যানেলের মাধ্যমে যে আপলোড করছি তা না, আমার কিন্তু কয়েকটা চ্যানেল আছে যেগুলোর মাধ্যমে আমি তোমাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। তো আজকে শুধু পদার্থ কাকে বলে, পদার্থ কি, পদার্থ কত প্রকার ও কি কি, পদার্থের সংজ্ঞা, পদার্থ বলতে কি বোঝায় বা কি বুঝো। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু কি পদার্থ কাকে বলে, পদার্থের উত্তরগুলো জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো পদার্থ কাকে বলে, পদার্থ কি, পদার্থ কত প্রকার ও কি কি, উত্তরটা দেখার আগে আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তো তিন নম্বর প্রশ্ন মানে এটা না যে এটাই আমার তিন নম্বর ভিডিও। তো এটা হলো তিন নম্বর হইলো যে এই খাতার মধ্যে তিন নম্বর প্রশ্ন। তো আমি এইরকম খাতার মধ্যে আর কি তিন নাম্বার, এইরকম খাতার মধ্যে যে কয়টা প্রশ্ন লিখবো ওইগুলো সিরিয়ালে লিখবো, এই সিরিয়ালে প্রশ্ন দিব। আর একটা প্যাড খাতা আছে, তারপর প্র্যাকটিক্যাল খাতা রয়েছে আমার কয়টা, ওইগুলোর মধ্যে প্রশ্ন দিই। তারপর আরেকটা খাতা ছোট করে বানিয়ে নিয়েছি, ওইটার মধ্যে প্রশ্ন লিখে তোমাদের মাঝে আপলোড করি যেন তোমরা সঠিক অ্যান্সারগুলো এই পরীক্ষায় দিতে পারো। এবং সর্বশেষ কথা এবং সর্বপ্রথম যেটা আমার বলা দরকার ছিল সেটা হলো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। সর্বপ্রথম কাজ হলো তোমাদের সাপোর্ট। তো সাপোর্ট করতে কি করবে, সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমাদের কাছে আমার একটা চাওয়া, সেটা হলো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। তো পদার্থ কাকে বলে, পদার্থ কি, এটা উত্তরটা দেখার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকালের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো পদার্থ কাকে বলে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। এবং বাইরে থেকে অনেক নয়েজ আসতেছে, তার জন্য একটু সরি। তো পদার্থ কাকে বলে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো পদার্থ যা জায়গা দখল করে, বল প্রয়োগ করে, বাধা সৃষ্টি করে, যার ওজন আছে বা যার ভর এবং যা ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় তাকেই পদার্থ বলে। মানে যেটার জায়গা দখল করতেছে, যেমন ধরো আমি কি দিয়ে বোঝাই, তো এই যে ধরো একটা আমার হাতে মোবাইল রয়েছে, ধরো কলম দিয়ে বোঝাচ্ছি, এই যে একটা কলম, এটা কিন্তু একটা পদার্থ, এখানে রাখলাম রাখলাম এখানে। তো এখানে বলা আছে যা জায়গা দখল করে, এটা জায়গা দখল করছে, যার ওজন আছে, এটার একটা ওজন আছে, যা ইন্দ্রিয়ের সাহায্যে, ইন্দ্রিয় কি, এই যে এই হাতের মাধ্যমে এটাকে অনুভব করা যাচ্ছে, এটা তার মানে এটা একটা পদার্থ। এটা কিন্তু উত্তরটা একদম চোখের সামনে সঠিকভাবে উপস্থাপন করে দিলাম একদম। তো একদম নির্ভুল উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে। এবং পদার্থ হলো তিন প্রকার, পদার্থ তিন প্রকার যথা এক নম্বর রয়েছে কঠিন পদার্থ, দুয়ে রয়েছে তরল পদার্থ এবং তিনে রয়েছে বায়বীয় বা গ্যাসীয় পদার্থ। বায়বীয় এবং গ্যাসীয় পদার্থ কিন্তু একটাই, যেটা বায়ু, বায়ুর মাধ্যমে চলাচল করে এবং গ্যাস, গ্যাসীয় পদার্থ। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। যা জায়গা দখল করে, বল প্রয়োগ করে, বাধা সৃষ্টি করে, যার ওজন ও ভর আছে এবং যা ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় তাকে পদার্থ বলে। পদার্থ তিন প্রকার, একে রয়েছে কঠিন পদার্থ, দুয়ে রয়েছে তরল পদার্থ, তিনে রয়েছে বায়বীয় পদার্থ। তো আজকের প্রশ্ন এই পর্যন্তই। সকলেই তোমাদের মাঝে যেন আমি থাকতে পারি সব সময়, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে এবং সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।